আজকে আলোচনা করব নতুন বছরের শুরুতে কোন কোন উপায়গুলির দ্বারা আপনাদের সফলতা আসবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, নতুন বছরকে আরও সুন্দর করে তুলতে পারবেন। নতুন বছরের শুরুতেই এই উপায়গুলি করার চেষ্টা করুন, আশা করি অত্যন্ত ভালো ফল পাবেন।
প্রথমেই বলবো যে নতুন বছরের শুরুতেই ঠিক 12টার সময় যখন নতুন বছর শুরু হবে সেই সময় আপনারা ঈশ্বরের নাম জপ করুন। বছরের শুরুতেই যে যেখানেই থাকুন না কেন ঈশ্বরকে স্মরণ করুন। নতুন বছরের শুরুতেই সূর্য প্রণাম অবশ্যই করবেন। বছরের প্রথম যে সূর্য উঠছে সেই সূর্যের দিকে তাকিয়ে আপনারা কিছুক্ষণ দাঁড়িয়ে সূর্য প্রণাম করুন, সূর্যকে অর্ঘ্য দিতে পারেন এই নতুন বছরের শুরুতেই। বছরের শুরুতেই প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো স্নান করে কোনো মন্দিরে যেতে হবে। মন্দিরে গিয়ে আপনাদের ইষ্টদেব অথবা আপনারা যে যে দেবতাকে বেশি মানেন সেই দেবতাকে স্মরণ করে সেই দেবতার মন্দিরে গিয়ে আপনারা প্রার্থনা করুন। যে কোনো রকমের মনস্কামনা আপনারা এই দিনকে জানান। আপনার নিজের ও আপনার নিজের পরিবারের জন্য মঙ্গল কামনা করুন। এই দিন আরও একটি বিশেষ কাজ যেটি আপনাদের শাস্ত্রে উল্লেখ করা রয়েছে তা হলো দান করা। দান একটি অত্যন্ত পুণ্য কাজ, আর এটি যদি আপনারা এই বছরের প্রথম দিনেই করতে পারেন আপনাদের নিজেদের সামর্থ্য মতো, তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবেন। যে কোনো রকমের দান করতে পারেন, খাবার দাবার, পোশাক আশাক, চাল ডাল সমস্ত কিছু আপনারা দান করতে পারেন। কিন্তু শুধু এইটুকুনি দেখবেন যে ব্যক্তিকে আপনারা দান করছেন তার যেন সেগুলোর প্রয়োজন থাকে, সেই ব্যক্তি যাতে সেগুলোকে নিয়ে নিজের কাজে লাগাতে পারে সেই রকমই আপনারা দান করবেন। বছরের শুরুতেই নিজের পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুক্ষণের জন্য সময় কাটান। এর ফলে আপনাদের সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। এছাড়াও এই বছরে আপনাদের কোনো মন্দিরে গিয়ে অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে হবে। নিজের মনস্কামনা জানিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আসুন। বছরের শুরুতেই আপনারা এই কাজটিকে যদি করে ফেলতে পারেন, এই বিশেষ উপায়গুলি যদি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে অনেক অনেক সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সারা বছর আরও আরও ভালো কাটবে।
নতুন বছরের শুরুতেই বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগিয়ে ফেলুন নতুন বছরের ক্যালেন্ডার। নতুন বছরের ক্যালেন্ডার এমনভাবে লাগান যাতে বাড়িতে ক্যালেন্ডার দেখার সময় আপনার মুখ উত্তর দিকে থাকে অথবা পূর্ব দিকে থাকে। বাড়িতে বাগান যদি থাকে অথবা বারান্দায় আপনারা একটি সুগন্ধি ফুলের গাছ লাগিয়ে ফেলুন। নতুন বছরের শুরুতেই বাড়ির বাগান অথবা বারান্দায় একটি সুগন্ধি ফুলের গাছ লাগান আর সারা বছর এই গাছের যত্ন করুন। বাড়িতে বসার ঘরে পরিবারের একটি হাসি হাসি মুখের ছবি লাগিয়ে ফেলুন। বাড়ির যে সমস্ত জায়গাগুলো অন্ধকার আছে সেইগুলোতে আলো লাগিয়ে ফেলার চেষ্টা করুন। আলোকিত করে ফেলুন সেই সমস্ত অন্ধকার জায়গাগুলোতে।
নতুন বছরের শুরুতেই আরও একটি কাজ যেটা করতে হবে সেটি হচ্ছে বাড়ির প্রধান দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন আপনাদের লাগাতে হবে। স্বস্তিক চিহ্ন বাড়ির প্রধান দরজার সামনে লাগিয়ে ফেলুন এই নতুন বছরের শুরুতেই। এছাড়া বাড়ির উত্তর দিকে একটি অ্যাকোয়ারিয়াম রাখুন এবং সেখানে 9টি গোল্ড ফিশ এবং একটি ব্ল্যাক ফিশ রেখে দিন।
সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, অন্যদেরও ভালো রাখবেন। ধন্যবাদ।